সরকারের ঋণ নেওয়ার প্রবণতা অব্যাহত থাকলে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট ঋণের ফাঁদে পড়তে পারে বলে শঙ্কা জানিয়েছেন অর্থনীতিবিদরা। সংবাদপত্র মালিক সমিতির নোয়াব এবং সম্পাদক পরিষদ আয়োজিত বাজেট আলোচনায় এসব কথা বলেন তারা। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক এবং অর্থনীতিবিদ doctor Ahsan H Mansur. Doctor Ahsan H Mansur, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। যে আলোচনার কথা বলছিলাম সেই আলোচনা আপনিও ছিলেন। যে বিষয়টা আসলে আলোচনা করতে চাচ্ছি সেরকম যে বলা হচ্ছে যে যদি সরকার ঋণ নেওয়া অব্যাহত রাখে তাহলে হয়তো এক ধরনের সংকট তৈরি হতে পারে। মূল বিষয়টা হচ্ছে যে এবারে বাজেট কিন্তু তুলনামূলক ছোট করা হচ্ছে, অর্থাৎ খুব বেশি বড় করা হয়নি, প্রয়োজন নেই বলেই মনে করা হচ্ছে। তারপরেও কেন ঋণের ফাঁদে পড়বে বলে আপনারা মনে করছেন? সেক্ষেত্রে কি সরকারের যে ব্যয় কমানো উচিত ছিল সেটা তারা কমায়নি এই বাজেটে? আনমিউট করতে হবে জনাব মনসুর।
ধন্যবাদ।
জি,
প্রথমে আমি যেটা বলবো যে সরকার বাজেটের আকারটা একটু ছোট করেছেন এবং সেটার জন্য সরকার সাধুবাদ পাওয়ার যোগ্য। তারপরেও আমরা বলবো যে এই বাজেটে বেশ বড় অর্থায়নের সমস্যা রয়ে গেছে।
আচ্ছা,
অর্থায়নের সমস্যা দুই দিক থেকে, একটা হচ্ছে যে ঋণের বোঝা বাড়ছে এবং ঋণের সার্ভিসিং এর কস্টটা প্রতিনিয়তই বাড়ছে। এবছরই অলরেডি আমাদের যে রাজস্ব আয় হবে তার প্রায় এক তৃতীয়াংশ চলে যাবে শুধু সুদ বাবদ। এটা তো আমাদের কাম্য নয়, এইভাবে বাড়তে দেওয়াটা তো উচিত হবে না। এবং বাংলাদেশে যেটা আমরা দেখি, ঋণের বোঝা অনেক সময় বলা হয় কম, কিন্তু আসলে সরকারের যে রাজস্ব, যেটাকে দিয়ে আমরা সরকারের ক্যাপাসিটি টু ডেট সার্ভিস মনে করি, সেটার তুলনায় কিন্তু আমাদের ঋণের বোঝা অনেক বেশি, প্রায় 400% মতো। অর্থাৎ সরকার যে রাজস্ব আদায় করে প্রতি বছর তার 4 গুণ হচ্ছে আমাদের ঋণের বোঝা। সেটা কিন্তু অনেক বেশি। সেটা অনেক সময়, একসময় আইএমএফ থাকাকালীন এটাকে ধরা হতো যে হিপিক, হাইলি ইনডেটেড পুয়ার কান্ট্রিজদের জন্য এটা একটা থ্রেশহোল্ড, অর্থাৎ 400% ক্রস করা মানে you are highly indebted country and if you are poor then you have a serious problem and debt restructuring and everything would be needed.
জি
তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেই আমরা 400-র কাছাকাছি আছি, 380%-এ আছি। কাজে এটাকে আমি বলবো না যে আমরা খুব স্বস্তির জায়গায় আছি।
আচ্ছা,
তারপরেও বলবো যে ঋণ নিতে হবে, ঋণের দরকার আছে আমাদের রাষ্ট্র পরিচালনায়। পৃথিবীর সব দেশেই ঋণ নিয়ে থাকে, আমাদেরও নিতে হবে। তবে যেটা করতে হবে সেটা হলো যে ঋণের দুটো ইম্প্যাক্ট আছে, একটা তো হচ্ছে ঋণের বোঝা, আরেকটা হচ্ছে সরকারই কি সব খেয়ে ফেলবে কিনা। সরকার যদি অর্থনীতির সব ঋণ খেয়ে ফেলে, আমাদের ব্যাংকিং খাতের সব ঋণ যদি সরকারই পুঞ্জীভূত করে, তাহলে ব্যক্তি খাত কি পাবে?
জি
এই বছরে এই সমস্যাটা প্রকট হচ্ছে। প্রায় আমাদের ডিপোজিট বাড়বে 1,70,000 কোটি টাকার মতো, সরকার নেবে 1,40,000 কোটি টাকার মতো, তাহলে থাকবে কতটুকু?
সরকারের সাইজ হচ্ছে 14%, সরকার নিচ্ছে 76%, আর বেসরকারি খাতের আকার হচ্ছে 86%, তারা পাচ্ছে 20-24%।
জি
তাহলে তো ইকুয়েশনটা কিন্তু সমীকরণটা মিলে না।
জি।
কাজে সরকারকে এখানে ভাবতে হবে যে আরো কিভাবে কৃচ্ছতা সাধন করা যায়, আরো কিভাবে মন্ত্রণালয়ের ব্যয় বা কাট কমানো যায়, মন্ত্রণালয়ের সংখ্যাও কমানো যায় কিনা সেটাও ভাবতে হবে। এবং আমি মনে করি যে যায়, আমাদের কোনো দরকার নাই পাট মন্ত্রণালয়। পাট আমরা কতটুকু রপ্তানি করি সেটা যে কোনো খাদ্যের সাথে মিশিয়ে agriculture ministry can handle that part. বস্ত্র মন্ত্রণালয়ের কি দরকার আছে আমাদের, কয়লা পরিদপ্তরের কি দরকার আছে আমাদের? এই জিনিসগুলো নিয়ে ভাবতে হবে যে অনেক অনেক জায়গায় আমাদের যেগুলো দরকার নাই, ঐতিহাসিকভাবে আমরা ইনহেরিট করেছি, সেখান থেকে বের হয়ে আসতে হবে, ব্যয়টাকে সংকুচিত করতে হবে।
এই যে আপনি বলছেন সরকারের আকার কমাতে হবে, মন্ত্রণালয় এতগুলো মন্ত্রণালয়ের প্রয়োজন নেই, সরকারের আকার কমাতে হলে শুধু কি মন্ত্রণালয় কমাতে হবে নাকি আরও আনুষঙ্গিক সংস্থা সংগঠন কমানোর প্রয়োজন রয়েছে?
আরো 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 অনেক জায়গায় সরকার হাত দিতে পারে, যেমন সাবসিডি আমরা 1,24,000-25,000 কোটি টাকা বাজেটে ধরা আছে, এটা অনেক বেশি, এটাকে কমাতে হবে।
আচ্ছা, জি জি
এর মধ্যে বিদ্যুৎ খাত একটা বড় একটা অংশ। বিদ্যুৎ খাতে সাবসিডি যদি এই হাজার হাজার কোটি টাকা দিতে হয় প্রতি বছর, ক্যাপাসিটি পেমেন্টেই যদি হাজার না মানে অনেক অনেক হাজার দিতে হয়, তাহলে কিন্তু আমরা এইভাবে চলতে পারবো না। আমি বলবো যে বিদ্যুৎ খাতের ব্যাপারে সরকারের উচিত হবে বিদ্যুৎ এই প্রতিষ্ঠানগুলোর সাথে এই টার্মসগুলো রিনেগোশিয়েট করা। আমরা কি পারি না রিনেগোশিয়েট করতে? ঠিক আছে, একটা কন্ট্রাক্ট হয়েছিল, কিন্তু এখনকার বর্তমান পরিস্থিতিতে সরকারের এটা সার্ভিস করতে খুব কঠিন হচ্ছে, পারা যাচ্ছে না, আমাদেরকে এটাকে রিভিউ করা দরকার এবং দুই পক্ষের স্বার্থে রক্ষা করেই নতুন চুক্তি করা যায় কিনা সেটা নিয়ে সরকারের ভাবা উচিত বলে আমি মনে করি বিদ্যুৎ খাতের ক্ষেত্রে।
জি।
এবং তাছাড়া যেমন রেমিটেন্সের উপর সাবসিডি দেওয়া হচ্ছে, কোনো দরকার নেই, তারা এখন 120 টাকা পাচ্ছে, 119 টাকা, 117 টাকা পাচ্ছে, কি দরকার আছে আমার তার উপর আবার 2-3 টাকা 4 টাকা দেওয়ার?
আচ্ছা।
কাজে এই জায়গাগুলোকে আমার ভাবা দরকার এবং কিছুটা কমিয়ে আনতে পারলে, সরকারের ব্যয় কমাতে পারলে ব্যক্তি খাতের যে অ্যাভেলেবল রিসোর্স থাকবে সেটা পর্যাপ্ত করা সম্ভব, কিন্তু সেটা করতে হবে সরকারকে।
প্রায়শই বলা হতো যে যেসব প্রকল্প নেওয়া হচ্ছে তার অধিকাংশই অপ্রয়োজনীয়। এখন কোন প্রকল্প প্রয়োজনীয় কোনটা অপ্রয়োজনীয় এটা অনেকটাই আপেক্ষিক। তাহলে এইটা নির্ধারণ করবে কে যে কার কোনটা প্রয়োজন রয়েছে? সত্যিকার অর্থে কি যে এটাকে আমরা যদি বলি সমীক্ষা করা হয় কিনা যে এটার কতখানি প্রয়োজনীয়তা রয়েছে এবং কারা দক্ষ ব্যক্তি বা সংস্থা যারা এটাকে নিরূপণ করবে?
অবশ্যই সরকারই করবে, কিন্তু সরকার হয়তো অভিজ্ঞ ব্যক্তিদের, পরামর্শকদের সহায়তা নিতে পারে প্রজেক্টগুলোকে ইভ্যালুয়েট করার ব্যাপারে।
আচ্ছা,
এবং প্রজেক্টগুলো শুধুমাত্র রাজনৈতিক বা কোন মন্ত্রণালয় বেশি পাওয়ারফুল তাদের যে capacity to push their agenda সেটার ভিত্তিতে না হয়ে এটাকে যদি একটু নিউট্রাল নির্মোহভাবে করা সম্ভব হতো, তাহলে কিন্তু অনেক প্রজেক্টকে বাদ দেওয়া সম্ভব ছিল।
তাহলে কি পরিকল্পনা কমিশনের পক্ষ থেকে তাদের দায়িত্ব যে পালন করার কথা সেই দায়িত্ব তারা পালন করতে ব্যর্থ হচ্ছে?
কিন্তু আংশিকভাবে বলবো তারা ব্যর্থ হচ্ছে, কিন্তু আবার এটাও বলবো যে তাদের উপর চাপ সৃষ্টি করে এটাকে করা হচ্ছে, তাদেরকে বাইপাস করেও এটা করা হচ্ছে, সরাসরি মন্ত্রণালয় মন্ত্রী পরিষদে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো তো হচ্ছে, আমরা দেখছি, শুনছি।
হুম হুম
তো সেই জায়গাটা সিস্টেমেটিক একটা রিভিউ করা দরকার যে প্ল্যানিং কমিশনকে আমরা ক্ষমতায়ন করব, সেটাই তাদের দায়িত্ব, এবং তাদেরকে আমরা কিছু এক্সপার্ট দেব, বেসরকারি তরফ থেকে তারা হায়ার করে নিই, যেগুলো তাদেরকে দিয়ে কাজগুলো করিয়ে নিতে পারবে।
নিশ্চয়ই। জি।
শুধু ব্যুরোক্রেটস দিয়ে হবে না, তারা সেটা তাদের জ্ঞানও সীমিত। কাজে যে যে লাইনের প্রজেক্ট সেই লাইনের প্রজেক্টকে সেই লাইনের ব্যক্তি দিয়ে ইভ্যালুয়েট করতে হবে, সত্যি সত্যি আমি এটা চাই কিনা, আমার বর্তমান প্রেক্ষাপটে এটা দরকার আছে কিনা।
হুম হুম
তারপরে সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত অবশ্যই থাকবে এবং সরকারকে সিদ্ধান্ত নিতে হবে আমার এই পরিমাণ অর্থ আছে, এর বাইরে আমি যাব না, আমি কিভাবে কাট করে আমার ওই সীমিত আয়ের মধ্যে আমি প্রজেক্ট বাস্তবায়ন করতে পারি সেই চেষ্টা করতে হবে সরকারকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ডক্টর আহসান এইচ মনসুর আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।